أعوذ بالله من الشيطان الرجيم. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الله لا إله إلا هو الحي القيوم. لا تأخذه سنة ولا نوم. له ما في السماوات وما في الأرض. من ذا الذي يشفع عنده إلا بإذنه. يعلم ما بين أيديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه إلا بما شاء. وسع كرسيه السماوات والأرض ولا يعوده حفظهما وهو العلي العظيم. ইরশাদ হচ্ছে, আল্লাহ তিনি ছাড়া কোনো সত্য উপাস্য নেই বা ইলা নেই। তিনি চিরঞ্জীব, সর্বসত্তার ধারক। তাকে তন্দ্রাও স্পর্শ করতে পারে না, নিদ্রাও না। আসমান সমূহে যা কিছু রয়েছে ও জমিনে যা রয়েছে সবই তার। কে সে যে তার অনুমতি ব্যতীত তার কাছে সুপারিশ করবে? তাদের সামনে ও পিছনে যা কিছু আছে তা তিনি জানেন।
আর যা তিনি ইচ্ছে করেন তাছাড়া তার জ্ঞানের কোনো কিছুকেই তারা পরিবেষ্টন করতে পারে না। তার কুরসি আসমান সমূহ ও জমিনে পরিব্যাপ্ত করে আছে, আর এ দুটোর রক্ষণাবেক্ষণ তার জন্য বোঝা হয় না। আর তিনি সুউচ্চ ও সুমহান। প্রিয় দর্শক, মহান গ্রন্থ আল কোরআন মানবতার কল্যাণ এবং মুক্তির পয়গাম, সেই মহাগ্রন্থ থেকে একটি আয়াত তেলাওয়াত করেছি, আর সেটি হলো আয়াতুল কুরসি, সূরা বাকারার 255 নম্বর আয়াত। এই আয়াতটি এমন একটি আয়াত যার তুলনা, যার কোনো ফজিলত বর্ণনা করে শেষ হবে না। আমি স্বল্প পরিসরে এই আয়াতটির আমল এবং এর ফজিলত সম্পর্কে বর্ণনা করব ইনশাআল্লাহ। এই আয়াতটিকে আয়াতুল কুরসি বলা হয়। এটি মর্যাদার দিক থেকে কোরআনের সর্ববৃহৎ আয়াত। হাদিসে এই আয়াতের অনেক ফজিলত বর্ণিত হয়েছে। হাদিসে আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উবাই ইবনে কাবকে জিজ্ঞেস করেছিলেন, কোরআনের মধ্যে কোন আয়াতটি সবচেয়ে বড় ও গুরুত্বপূর্ণ? উবাই ইবনে কাব আরজ করলেন, তা হচ্ছে আয়াতুল কুরসি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমর্থন করে বললেন, হে আবুল মুনজির, জ্ঞান তোমার জন্য সহজ হোক। মুসলিম শরীফের 810 নম্বর হাদিসে উল্লেখিত রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, যে লোক প্রত্যেক ফরজ সালাতের পর আয়াতুল কুরসি নিয়মিত পাঠ করে, তার জন্য জান্নাতে প্রবেশের পথে একমাত্র বাধা হলো মৃত্যু। মৃত্যু ছাড়া আর কোনো বাধা নেই তারা জান্নাতে যাওয়ার জন্য। এই হাদিসটি রয়েছে নাসাই দিনরাতের আমল 100 পৃষ্ঠায় বর্ণিত রয়েছে। অর্থাৎ মৃত্যুর সাথে সাথেই সে জান্নাতের ফলাফল এবং আরাম আয়েশ উপভোগ করতে শুরু করবে। অনেকেই আয়াতুল কুরসিতে ইসমে আজম আছে বলে মত দিয়েছেন। আয়াতুল কুরসির বিশেষ তাৎপর্য, এ আয়াতে মহান রব আল্লাহ জাল্লা শাহনুহুর এক অস্তিত্ব, তাওহীদ গুণাবলীর বর্ণনা এক আশ্চর্য ও অনুপম ভঙ্গিতে দেওয়া হয়েছে, যাতে আল্লাহর অস্তিত্ববান হওয়া, জীবিত হওয়া, শ্রবণকারী হওয়া, দর্শক হওয়া, বাক শক্তি সম্পন্ন হওয়া, তার সত্তার অপরিহার্যতা, অনন্তকাল পর্যন্ত থাকা, সমগ্র বিশ্বের স্রষ্টা উদ্ভাবক হওয়া, যাবতীয় ক্রিয়া প্রতিক্রিয়ার প্রভাব থেকে মুক্ত হওয়া, সমগ্র বিশ্বের একচ্ছত্র অধিপতি হওয়া, এমন শ্রেষ্ঠত্ব ও মহত্বের অধিকারী হওয়া যাতে তার অনুমতি ছাড়া তার সামনে কেউ কোনো কথা বলতে পারে না, এমন পরিপূর্ণ ক্ষমতার অধিকারী হওয়া যাতে সমগ্র বিশ্ব ও তার যাবতীয় বস্তু নিচয়কে সৃষ্টি করা এবং সেগুলোর রক্ষণাবেক্ষণের এবং তাদের শৃঙ্খলা বজায় রাখতে গিয়ে তাকে কোনো ক্লান্তি বা পরিশ্রান্তির সম্মুখীন হতে হয় না, এবং এমন ব্যাপক জ্ঞানের অধিকারী হওয়া যাতে কোনো প্রকাশ্য কিংবা গোপন বস্তু কিংবা কোনো অনুপ্রমাণুর বিন্দু বিসর্গ যাতে বাদ পড়তে না পারে। এই হচ্ছে আয়াতটির মোটামুটি ও সংক্ষিপ্ত বিষয়বস্তু। আল্লামা ইবনে কাসির বলেছেন, এই আয়াতটিতে 10টি বাক্য রয়েছে, প্রতিটি বাক্যের সাথেই গুরুত্বপূর্ণ কিছু শিক্ষণীয় বিষয় রয়েছে। প্রথম বাক্যটি হচ্ছে আল্লাহু লা ইলাহা ইল্লাহু। এতে আল্লাহ শব্দটি অস্তিত্ববাচক নাম, লা ইলাহা ইল্লাহু সে সত্তারই বর্ণনা যে সত্তা ইবাদতের যোগ্য। মহান আল্লাহ ব্যতীত আর কোন সত্তা ইবাদত পাওয়ার যোগ্য নয়। তিনি একমাত্র হক মাবুদ, সত্য মাবুদ, আর সবই বাতিল উপাস্য। দ্বিতীয় বাক্যে হাইয়ুল কাইয়ুম, আরবি ভাষায় হাইয়ু অর্থাৎ হচ্ছে জীবিত। আল্লাহর নামের মধ্যে থেকে এই নামটি ব্যবহার করে বলে দিয়েছে যে তিনি সর্বদা জীবিত, মৃত্যু তাকে স্পর্শ করতে পারবে না। কাইয়ুম শব্দ কেরাম থেকে উৎপন্ন, এটা ব্যুৎপত্তিগত আধিক্যের অর্থে ব্যবহৃত। এর অর্থ হচ্ছে এই যে তিনি নিজে বিদ্যমান থেকে অন্যকেও বিদ্যমান রাখেন এবং নিয়ন্ত্রণ করেন। কাইয়ুম আল্লাহর এমন এক বিশেষ গুণবাচক নাম যাতে কোনো সৃষ্টি অংশীদার হতে পারে না। তার সত্তা স্থায়িত্বের জন্য কারো মুখাপেক্ষী না, কেননা যে নিজের স্থায়িত্ব ও অস্তিত্বের জন্য অন্যের মুখাপেক্ষী, সে অন্যের পরিচালনা ও নিয়ন্ত্রণ কি করে করবে? সেজন্য কোনো মানুষকে কাইয়ুম বলা যাবে না, কাইয়ুম বলা জায়েজ নেই। যারা আব্দুল কাইয়ুম নামকে বিকৃত করে শুধু কাইয়ুম বলে তারা গুনাহগার হবে। অনুরূপভাবে আল্লাহর এমন আরো কিছু নাম আছে যেগুলো কোনো বান্দাহর বিশেষণ হিসেবে ব্যবহার করতে পারে না, যেমন রহমান, মান্নান, দাইয়ান, ওহাব, এ জাতীয় নামের ব্যাপারেও উপরোক্ত হুকুম প্রযোজ্য। তাই আমরা আল্লাহর যে গুণবাচক নামগুলি রয়েছে সেই নামগুলি যদি আমরা রাখি, তাহলে আমরা সেই নামগুলি রাখার সময় আব্দুর রহমান, আব্দুল মান্নান এভাবে আমরা সম্বোধন করব। তাছাড়া আমাদের কবিরা গুনাহগার হইতে হবে, সে যে গুনাহ মাফ হয় না তওবা ছাড়া। আমরা এই বিষয়ে খেয়াল রাখবো ইনশাআল্লাহ। তৃতীয় বাক্যে বলা হয়েছে লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাউম। সিনাতু শব্দের সিন এর ইসমত দ্বারা উচ্চারণ করলে এর অর্থ হয় তন্দ্রা বা নিদ্রার প্রাথমিক ভাব। নাউম পূর্ণ নিদ্রাকে বলা হয়। এর অর্থ হচ্ছে এই যে আল্লাহ তাআলা তন্দ্রা ও নিদ্রা থেকে সম্পূর্ণ মুক্ত।
পরবর্তী বাক্যে কাইয়ুম শব্দে মানুষকে জানিয়ে দেওয়া হয়েছে যে আসমান ও জমিনের যাবতীয় বস্তুর নিয়ন্ত্রণকারী হচ্ছেন আল্লাহ তাআলা। সমস্ত সৃষ্টিরাজি তার আশ্রয়ে বিদ্যমান। এতে করে হয়তো ধারণা হতে পারে যে সত্তা এত বড় কার্য পরিচালনা করছেন তার কোনো সময় ক্লান্তি আসতে পারে এবং কিছু সময় বিশ্রাম নিদ্রার জন্য থাকা দরকার হতে পারে। দ্বিতীয় বাক্য দ্বারা সীমিত জ্ঞান বুদ্ধি সম্পন্ন মানুষকে জানানো হয়েছে যে আল্লাহকে নিজের বা অন্য কোনো সৃষ্টির সঙ্গে তুলনা করবে না, নিজের মত মনে করবে না, নিজের মতো মনে করবে না। তিনি সক্ষমতা ও সকল তুলনার ঊর্ধ্বে, তার পরিপূর্ণ ক্ষমতার পক্ষে এসব কাজ করা কঠিন নয়। আবার তার ক্লান্তির কোনো কারণ নেই, আর তার সত্তা যাবতীয় ক্লান্তি, তন্দ্রা ও নিদ্রার প্রভাব থেকে মুক্ত ও পবিত্র। চতুর্থ বাক্য, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। এই বাক্যে আল প্রারম্ভে ব্যবহৃত লাম মিম অক্ষর মালিকানা অর্থে ব্যবহৃত হয়েছে। অর্থ আল্লাহ এবং জমিনে যা কিছু রয়েছে সেই আল্লাহর মালিকানাধীন, তিনি স্বয়ং সম্পূর্ণ ইচ্ছা শক্তির মালিক, যেভাবে ইচ্ছা তাকে নিয়ন্ত্রণ করতে পারেন। পঞ্চম বাক্যে বলা হচ্ছে মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনিহি, অর্থাৎ অর্থ হচ্ছে এমন কে আছে যে তার সামনে কারো সুপারিশ করতে পারে তার অনুমতি ব্যতীত। এতে বোঝা যায় যে যখন আল্লাহ তাআলা যাবতীয় সৃষ্ট বস্তুর মালিক এবং কোনো বস্তু তার চাইতে বড় নয়, তাই কেউ তার কোনো কাজ সম্পর্কে প্রশ্ন করার অধিকার রাখে না। তিনি যা কিছু করেন তাতে আরো আপত্তি করার অধিকার নেই, কারো আপত্তি করার অধিকার নেই। তবে এমন হতে পারত যে কেউ কারোর জন্য সুপারিশ করে, তাই এ বিষয়টিও স্পষ্ট করে দেওয়া হয়েছে যে এ ক্ষমতাও কারো নেই। তবে আল্লাহ কিছু খাস বান্দা আছেন যারা তার অনুমতি সাপেক্ষে তা করতে পারবেন, অন্যথায় নয়। হাদিসে এরশাদ হয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাসরের ময়দানে সর্বপ্রথম আমি সুপারিশ করব। মুসলিম শরীফ 193 নম্বর হাদিস। একে মাকামে মাহমুদ বলা হয়, যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর জন্য বরাদ্দকৃত খাস, অন্য কারোর জন্য নয়। ষষ্ঠ বাক্য, ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম, অর্থাৎ আল্লাহ তাআলা অগ্র পশ্চাৎ যাবতীয় অবস্থা ও ঘটনা সম্পর্কে অবগত। অগ্রপশ্চাৎ বলতে এর অর্থ হতে পারে যে তাদের জন্মের পূর্বের এবং জন্মের পরের যাবতীয় অবস্থা ও ঘটনাবলী আল্লাহর জানা রয়েছে। আর এ অর্থ হতে পারে যে অগ্র বলতে সে অবস্থায় বোঝানো হয়েছে যা মানুষের জন্য প্রকাশ্য, আর পশ্চাৎ বলতে বোঝানো হয়েছে যা মানুষের জন্য অপ্রকাশ্য বিষয়বস্তু।
আর বন্ধুরা, এই হলো আয়াতুল কুরসির সংক্ষিপ্ত তাফসির বা বর্ণনা। আমরা জানতে পারলাম আয়াতুল কুরসির ফজিলত। প্রতি 5 ওয়াক্ত ফরজ নামাজ শেষে আয়াতুল কুরসি আমল করতে পারি এই হাদিস অনুযায়ী। ইনশাআল্লাহ আমরা মৃত্যুর জন্য অপেক্ষায় থাকব জান্নাতে যাওয়ার জন্য। অর্থাৎ জান্নাতে যাইতে আমাদের বাধা নেই, তবে একটাই বাধা, যেটি আমরা হাদিসে শুনলাম, মৃত্যু। আর এই মৃত্যু হওয়ার সঙ্গে সঙ্গে জান্নাত আমাদের জন্য বরাদ্দ রেখেছেন মহান রব্বুল আলামিন। আমরা এই প্রত্যাশা করব আল্লাহ যেন আমাদের 5 ওয়াক্ত নামাজ সঠিকভাবে আদায় করার তৌফিক দান করেন এবং তার বাকি আমলগুলি সুন্দরভাবে আদায় করার তৌফিক দান করেন। দুনিয়ার লোভ লালসা মায়া মমতা থেকে আমাদেরকে হেফাজত করেন, আখেরাতমুখী হওয়ার তৌফিক দান করেন। সবাইকে সৎ কাজ করার এবং আরও ভাই বোনদেরকে সৎ কাজ করার আদেশ করার তৌফিক দান করেন এবং খারাপ কাজ অসৎ কাজ থেকে নিষেধ করার তৌফিক দান করেন। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। আবারও দেখা হবে আরও সুন্দর সুন্দর কোরআন এবং হাদিসের আলোকে বিভিন্ন মাসলা মাসাইল সহ। আর তো বন্ধুরা, আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অভিনন্দন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আরও সুন্দর সুন্দর ইসলামিক কন্টেন্ট সহ কবিতা, হামদ, নাত সহ আরও বিভিন্ন ধরনের কন্টেন্ট নিয়ে আপনাদের সামনে সবার আগে হাজির হতে পারবো ইনশাআল্লাহ। এই প্রত্যাশায় সবার সুস্থতা দীর্ঘায়ু কামনা করি এবং মহান রব্বুল আলামিনের বিধানসমূহ সুন্দরভাবে পালন করার মধ্য দিয়ে আল্লাহর প্রিয় বান্দা হওয়ার আশা ব্যক্ত করে আজকে এখানেই শেষ করছি। আলহামদুলিল্লাহ, আল্লাহ হাফিজ।